Dear learners and students, you can wordbook চ্যানেলটির নাম চেঞ্জ করে English Likers নাম রাখা হয়েছে। সো ইংলিশ লাইকার্সে তোমাদের সকলকে স্বাগতম। সো ফটাফট English Likers চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আজ আমি তোমাদের শেখাবো ইংরেজিতে যে সমস্ত বড় বড় ওয়ার্ড আছে সেগুলো কিভাবে সহজেই উচ্চারণ করা যায়। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। প্রথমে তোমাদের জানতে হবে সিলেবল কি, তাহলেই কিন্তু বড় বড় ইংরেজি শব্দগুলো সহজেই উচ্চারণের ট্রিক্সটা বুঝতে পারবে। সিলেবাল হলো একটা শব্দের যতটুকু অংশ এক ঝোঁকে উচ্চারণ করা যায় সেটাই হলো সিলেবল। এক কথায় সিলেবল মানে হলো শব্দের অংশ। এখন আমি এক একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেব কিভাবে বড় বড় ইংরেজি শব্দগুলো সহজেই উচ্চারণ করা যায়। দেখো, এখানে একটা ওয়ার্ড রাইট করা হয়েছে, কনভারসেশন। শব্দটি যদি আমরা ছোট ছোট অংশে ভেঙে ফেলি তাহলে শব্দটি হবে CON con, VER ver, SA se, TION tion। শব্দটির মানে হলো কথোপকথন। এখানে কিন্তু চারটি সিলেবল আছে। এক নম্বর CON কন, দুই নম্বর VER ভার, তিন নম্বর SA সে, চার নম্বর TION শান। কনভারসেশন, চারটি সিলেবল আছে। এখন লক্ষ্য করার বিষয় হলো, যখন বড় ইংরেজি শব্দগুলোকে সিলেবাল অনুযায়ী ভেঙে ফেলা হবে তখন কিন্তু প্রতিটি সিলেবাল বা শব্দের অংশে কমপক্ষে একটি করে ভাওয়েল মাস্ট থাকবেই। কোনো কোনো সিলেবালে দুই বা তার বেশিও থাকতে পারে। এখানে লক্ষ্য করো, কনভারসেশন ওয়ার্ডটির মধ্যে চারটি সিলেবাল আছে এবং প্রতিটি সিলেবালের মধ্যে একটি করে ভাওয়েল আছে। দেখো, প্রথম সিলেবাল CON কন, এর মধ্যে ও ভাওয়েল আছে। দ্বিতীয়ত VER ভার, এর মধ্যে ই ভাওয়েল আছে। তৃতীয়ত SA সে, এর মধ্যে এ ভাওয়েল আছে। আর চতুর্থত TION শান, এর মধ্যে দুটি ভাওয়েল আছে, আই এবং ও। অর্থাৎ বড় বড় ইংরেজি শব্দের প্রতিটি সিলেবলের মধ্যে একটি অথবা তার বেশি ভাওয়েল থাকবে। এটাই কিন্তু বড় বড় ইংরেজি শব্দকে সহজেই ভেঙে ভেঙে উচ্চারণ করার একমাত্র সহজ ট্রিক্স। ডিয়ার লার্নার্স, এখানে লক্ষ্য করো, কনভারসেশন যে ওয়ার্ডটি আমরা এখানে ছোট ছোট সিলেবালে ভেঙেছি এবং সর্বশেষ যে সিলেবালটি আছে TION, এর Pronunciation কিন্তু শান হবে, শান, তালব্য স দন্তান্ন শান। TION যখনই দেখবে তোমরা এই সিলেবালটি আছে তখনই কিন্তু এর উচ্চারণটি তালব্য স দন্তান্ন শান করবে, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড লার্নার্স, তাহলে এই ওয়ার্ডটির Pronunciation হবে conversation, conversation, conversation. Next word হলো ডেস্টিনেশন। ডেস্টিনেশন ওয়ার্ডটি যদি আমি ছোট ছোট অংশে ভেঙে ফেলি তাহলে শব্দটি হবে DES des, TIT NA নে, TION শান, ডেস্টিনেশন। শব্দটির মানে হলো গন্তব্য। এখানে কিন্তু লক্ষ্য করো চারটি সিলেবল আছে, DES একটা, TIT দুটো, NA নে তিনটে, TION শান চারটে। Destination, destination. Next word fascinated. ওয়ার্ডটি যদি আমরা ছোট ছোট অংশে ভেঙে ফেলি তাহলে শব্দটি হবে FAS ফ্যাস, CIC NA নে, TD Ted, fascinated. শব্দটির মানে হলো বিমুগ্ধ হয়েছিল। এখানে তোমাদের লক্ষ্য করতে হবে ফ্যাসিনেটেড ওয়ার্ডটি কিন্তু পাস্ট টেন্সে আছে, যেহেতু ফ্যাসিনেটেড ওয়ার্ডটির শেষে ইডি যুক্ত আছে, যেহেতু মূল ভার্ব ফ্যাসিনেট অর্থ হলো বিমুগ্ধ হওয়া, কিন্তু যখন আমরা এখানে ইডি যুক্ত হয়েছে বা শুধু ডি যুক্ত হয়, ফ্যাসিনেটেড শেষে ই অথবা ইডি একসঙ্গে যুক্ত হয়ে যায়, তখন ওয়ার্ডটি কিন্তু প্রেজেন্ট টেন্স থেকে পাস্ট টেন্সে চলে যায়, বর্তমানকাল থেকে অতীতকালে চলে যায়। সেহেতু এখানে ইডি যুক্ত আছে, তাই আমাদের এখানে অর্থ হবে বিমুগ্ধ হয়েছিল। ডিয়ার লার্নার্স, এই ওয়ার্ডটির মধ্যে কিন্তু চারটি সিলেবাল আছে, লক্ষ্য করো FAS ফ্যাস একটা, CIC দুটো, NA নে তিনটে, TED Ted, fascinated অর্থ বিমুগ্ধ হয়েছিল। আরেকটি বিষয় লক্ষ্য করো, এখানে কিন্তু প্রত্যেকটি সিলেবালের মধ্যে একটি করে ভাওয়েল আছে। এটা কিন্তু আমি ফার্স্ট একদম ওয়ার্ডেই তোমাদেরকে বলেছিলাম কনভারসেশন ওয়ার্ডের মধ্যে। এই ওয়ার্ডের মধ্যে আরও একবার তোমরা লক্ষ্য করো, দেখো প্রতিটি সিলেবাল বা শব্দের অংশের মধ্যে একটি করে ভাওয়েল আছে কি না, তাহলেই কিন্তু তোমাদের বড় বড় ইংরেজি শব্দগুলো উচ্চারণ করতে অনেকটা সুবিধা হয়ে যাবে। প্রথম দেখো সিলেবালটি FAS, এর মধ্যে এ ভাওয়েল আছে, তারপরে আছে CI, এর মধ্যে কিন্তু I vowel আছে, তারপরে আছে NA নে, এর মধ্যে এ ভাওয়েল আছে, তারপরে আছে TED Ted, এর মধ্যে এ ভাওয়েল আছে। অর্থাৎ প্রতিটি ওয়ার্ডের সিলেবালের মধ্যে একটি করে ভাওয়েল থাকবেই। সো ওয়ার্ডটির Pronunciation হলো ফ্যাসিনেটেড, ফ্যাসিনেটেড। ওকে, Next word illustration. এই শব্দটি যদি আমি ছোট ছোট অংশে ভেঙে ফেলি তাহলে শব্দটি হবে IL ill, LUS lus, TRA tre, TION tion, illustration. শব্দটির মানে হলো চিত্রণ বা ছবি। এই শব্দটির মধ্যেও কিন্তু চারটি সিলেবাল আছে। IL একটা, LUS লুস দুটো, TRA tray তিনটে, TION শান চারটে। সো শব্দটির সঠিক প্রোনাউন্সিয়েশন হলো illustration, illustration. Next word responsibility. এই শব্দটি যদি আমি ছোট ছোট অংশে ভেঙে ফেলি তাহলে শব্দটি হবে RES res, PON pon, SI si, BI bi, LI li, TYT, responsibility. শব্দটির মানে হলো দায়িত্ব। এখানে কিন্তু ছয়টি সিলেবাল আছে, লক্ষ্য করো। RES race একটা, PON পন দুটো, SI C তিনটে, BI B চারটে, LI লি পাঁচটা, TYT ছটা। এখানে তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে, রেসপন্সিবিলিটি ওয়ার্ডটির শেষে TY এর মধ্যে টি কনসোন্যান্ট এবং এর পরের লেটারটি ওয়াই আছে, তাহলে এখানে ভাওয়েল গেল কোথায়? কারণ টিও কনসোন্যান্ট, ওয়াইও কনসোন্যান্ট। তাহলে আমি যে বলেছিলাম বড় বড় শব্দের যখন আমরা সিলেবালে ভেঙে ফেলবো তখন প্রতিটি সিলেবালের মধ্যে একটি করে ভাওয়েল থাকবে, কিন্তু এখানে রেসপন্সিবিলিটি ওয়ার্ডটির শেষে TY এই দুটো লেটার কিন্তু দুটোই কনসোন্যান্ট, তাই না? তাহলে এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন থেকে যাচ্ছে। হ্যাঁ, তোমাদের মনে রাখতে হবে কোনো ওয়ার্ড যদি 3 বা 4 বা তার বেশি সিলেবাল বিশিষ্ট হয় এবং শেষের সিলেবালের শেষ লেটারটি যদি ওয়াই থাকে তাহলে ওয়াইয়ের উচ্চারণ কিন্তু ইংরেজি লেটার আয়ের মতো হয়। আর একটা বিষয় লক্ষ্য করো, MY my, BY by, CRY এর উচ্চারণ ক্রাই হয়, কিন্তু এখানে রেসপন্সিবিলিটি ওয়ার্ডটির শেষে TY টাই উচ্চারণ না হয়ে TYT উচ্চারণ হয়েছে। কারণ হলো যেসব শব্দ একের বেশি সিলেবালযুক্ত সেগুলোর শেষে ওয়াই থাকলে ওয়াইয়ের উচ্চারণ আয়ের মতো হয়, আর যেসব শব্দ এক সিলেবালযুক্ত সেগুলোর শেষে ওয়াই থাকলে ওয়াইয়ের উচ্চারণ ওয়াইয়ের মতো হয়, যেমন TRY try, WHY why, PLY ply ইত্যাদি। ডিয়ার লার্নার্স, নেক্সট ওয়ার্ড হলো টেম্পারেচার। এই শব্দটি যদি আমরা ছোট ছোট অংশে ভেঙে ফেলি তাহলে শব্দটি হবে TEM টেম, PE পা, RA রে, TURE চার, টেম্পারেচার। শব্দটির মানে হলো তাপমাত্রা। এই শব্দটির মধ্যে কিন্তু চারটি সিলেবাল আছে। 1 নম্বর TEM টেম, 2 PE পা, 3 RA রে, 4 TURE চার, টেম্পারেচার। এখানে লক্ষ্য করো TEM টেম এর পরে PE এর উচ্চারণ পি বা পে না হয়ে কিন্তু পা হয়েছে। কারণ হলো PE এর পরে যদি ইংলিশ লেটার আর চলে আসে তাহলে PE এর উচ্চারণ পা হয়ে যায়। এবারে লক্ষ্য করো একদম শেষের সিলেবল TURE এর উচ্চারণ কিন্তু টার বা টিওর হয়নি, এর উচ্চারণ হয় চার। TURE এর উচ্চারণ সর্বদা চার হয়। সো তাহলে ওয়ার্ডটির প্রোনাউন্সিয়েশন হলো temperature, temperature. Next word specification. এই শব্দটি যদি আমি ছোট ছোট অংশে ভেঙে ফেলি তাহলে লক্ষ্য করো শব্দটি হবে SPE স্পে, CIC, FI ফি, CA কে, TION শান, স্পেসিফিকেশন। শব্দটির মানে হলো বিশদ বিবরণ। এখানে কিন্তু এই শব্দটির মধ্যে পাঁচটি সিলেবাল আছে। SPE একটা, CI দুটো, FI তিনটে, CA চারটে, TION শান পাঁচটা। এবারে এই ওয়ার্ডটির মধ্যে একটা বিষয় লক্ষ্য করো, একদম 4 নম্বর সিলেবাল যেটা CA, একদম TION শানের আগে CA, এই সিলেবালটির আমরা প্রোনাউন্সিয়েশন কিন্তু কয়েকার কে করেছি। CA তোমাদের মনে হতে পারে CA সে হওয়া উচিত ছিল, বাট এখানে CA এর উচ্চারণ কে হলো কেন? হ্যাঁ, স্পেসিফিকেশন, এখানে CA এর উচ্চারণ অবশ্যই কে হয়, ঠিক আছে? ওয়ার্ডের মাঝখানে যখন CA থাকে তার উচ্চারণ কয়েকারে কে হয়। সো তাহলে ওয়ার্ডটির সঠিক প্রোনাউন্সিয়েশন হলো specification, specification, specification. Next word administrative. এই শব্দটি যদি আমি ছোট ছোট অংশে ভেঙে ফেলি তাহলে শব্দটি হবে AD ad, MI me, NIS নিস, TRA tray, TIVE tive, administrative. শব্দটির মানে হলো প্রশাসনিক। এখানেও কিন্তু পাঁচটি সিলেবাল আছে। লক্ষ্য করো AD add একটা, MI me দুটো, NIS নিস তিনটে, TRA tray চারটে, TIVE টিভ পাঁচটা, অ্যাডমিনিস্ট্রেটিভ।
Next word relationship. এই শব্দটি যদি আমি ছোট ছোট সিলেবালে ভেঙে ফেলি তাহলে শব্দটি হবে RE রি, LA লে, TION শান আর SHIP ship. Relationship শব্দটির মানে হলো সম্পর্ক। এই ওয়ার্ডটির মধ্যে কিন্তু চারটি সিলেবল আছে। RE রি একটা, LA লে দুটো, TION শান তিনটে আর SHIP ship চারটে। রিলেশনশিপ মানে হলো সম্পর্ক। এখানে একটা মজার বিষয় লক্ষ্য করো, একদম এই ওয়ার্ডটির শেষে যে সিলেবালটি আছে রিলেশনশিপের শেষে SHIP ship, এর কিন্তু আলাদা একটা মিনিং আছে। SHIP ship মানে হলো জাহাজ। সো ওয়ার্ডটির সঠিক Pronunciation হলো relationship, relationship. Okay dear learners and students, আজকের ভিডিওর একদম শেষ ওয়ার্ড কাল্টিভেশন। এই শব্দটি যদি আমি ছোট ছোট অংশে ভেঙে ফেলি তাহলে শব্দটি হবে CUL cul, TET VA ভে, TION শান, কাল্টিভেশন। শব্দটির মানে হলো কৃষিকাজ। এই শব্দটির মধ্যে কিন্তু চারটি সিলেবল আছে। CUL কাল একটা, TIT দুটো, VA ভে তিনটে আর TION শান চারটে। সুতরাং কাল্টিভেশন ওয়ার্ডটি কিন্তু চারটি সিলেবালে গঠিত হয়েছে। এবার এখানে একটি বিষয় লক্ষ্য করা উচিত তোমাদের। দেখো, কাল্টিভেশন ওয়ার্ডটির ফার্স্ট যে সিলেবাল আছে সেটি হলো CUL, এর কিন্তু Pronunciation আমি কাল করেছি, CUL কাল। তোমাদের মনে হতে পারে CUL সাল কেন হলো না, CUL কুল কেন হলো না, না এগুলো হবে না, ঠিক আছে। সঠিক অ্যান্ড কারেক্ট Pronunciation হলো CUL কাল। শব্দের প্রথমে যখন CUL থাকবে, ঠিক আছে, সির পর ইউ থাকবে, সেক্ষেত্রে কিন্তু CU এর উচ্চারণ কা হবে। CUL, যেহেতু CU এর পরে এল এসছে তাই এল এর বাংলা উচ্চারণ হলো ল, CUL কাল। এক কথায় ওয়ার্ডটির কারেক্ট Pronunciation হলো cultivation, cultivation. So dear learners and students, আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য 10টি বড় বড় ইংরেজি ওয়ার্ড খুব সুন্দরভাবে সিলেবাল অনুযায়ী ভেঙে ভেঙে বুঝিয়ে দিলাম কিভাবে বড় বড় ইংরেজি শব্দগুলোকে সহজেই একটা টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমেই ভেঙে ফেলা যায় এবং কারেক্টভাবে Pronunciation করা যায়। সো এরকম ভিডিও যদি তোমাদের আরও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি বড় বড় ইংরেজি শব্দ আরও নতুন নতুন শব্দগুলোর কীভাবে সহজে ভেঙে ফেলা যায় তার দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই নিয়ে আসব। সো তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই English Likers চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে করে তোমার ইংরেজি শেখার দক্ষতা আরও ইনক্রিজ হতে পারে। সো যাই হোক, আজকের ভিডিওটি এখানে দিয়ে করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবে। See you, good bye.